বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের তাওহীদি ছাত্র জনতা, আজ এখানে আমরা সমবেত হয়েছি এই ইসরায়েলি হায়নাদের রক্তচক্ষু এবং ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বরোচিত হামলা ও হত্যার প্রতিবাদে আজ জেগে উঠেছে সারা বিশ্ব মুসলিম। তার ধারাবাহিকতায় এই পূর্ণভূমি সিলেটের তাওহিদি জনতা আজ এখানে উপস্থিত হয়েছে শুধু মিছিলের জন্য নয়, আমাদের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে। বিশ্ব বিবেকের কাছে আমাদের প্রশ্ন, কোথায় জাতিসংঘ, কোথায় তোমার অবস্থান? আজ বিশ্ব মুসলিমের কাছে সেটা পরিষ্কার করতে হবে। যদি সত্যিকার অর্থে জাতিসংঘ যদি মানবতার এবং মানবতা বিরোধী প্রতিবাদে সংগঠন হয়ে থাকে, তাহলে কেন সমস্ত বিশ্ব মুসলিম তথা সমস্ত বিশ্ব বিবেককে এক করে ইসরায়েলকে বয়কট করা হয় না? আমরা চাই এই বাংলাদেশের মুসলমানদের কাছে আমাদের আহ্বান, আজ থেকে প্রত্যেকটি পণ্য, ইসরায়েলি পণ্য সমস্ত বর্জন করে এটাকে পুড়িয়ে দিতে হবে। শুধু ইসরায়েল নয়, শুধু ফিলিস্তিনের উপর নয়, আজকে আমাদের পার্শ্ববর্তী দেশও মুসলমানদের ওয়াকফ স্টেটকে তারা বাতিল করে মুসলমানদের সম্পদ লুণ্ঠন করার অভিপ্রায় ব্যস্ত, তার বিরুদ্ধেও আমাদের অবস্থান নিতে হবে। আসুন, মুসলিম উম্মার সকল ভাই বোনদের প্রতি অনুরোধ, যদি সত্যিকার অর্থে আমরা আল্লাহ ভীরু হয়ে থাকি, যদি আমরা মুসলমান দাবি করে থাকি, তাহলে এখন থেকে ইসরায়েলি সকল পণ্য এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলকে যারা সহযোগিতা করতেছে তাদের সকল পণ্য বর্জন করে আমরা প্রতিবাদ করে দেখিয়ে দিতে চাই। সমস্ত বিশ্ব মুসলিম এক এবং অভিন্ন। আমাদের মুসলমানদের কিন্তু এখন জেগে ওঠার সময়, আমাদেরকে চোখ কান খাড়া রাখতে হবে। শুধু ফিলিস্তিন নয়, আজকে গাজা নয়, ভারতের মুসলমানের উপরও আঘাত এসেছে।
কাজে আমাদেরকে এই পূর্ণভূমি সিলেটের ছাত্র জনতাকে মোবারকবাদ জানাই যে আজকে বিনা নোটিশে আজকে মুসলিম আমাদের মুসলমানের রক্তে রঞ্জিত সেই শিরোধমনিতে আমরা আজ এক হয়ে মাঠে নেমেছি। আমরা জেহাদের জন্য প্রস্তুত হতে হবে।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফিলিস্তিন রামাল্লা থেকে আগত ওসমানী মেডিকেল কলেজের পঞ্চম বর্ষের ছাত্র মাজেদ এস এম মোহাম্মদকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মাফ করেন আমাকে, আমার বাংলা বেশি ভালো না, একটু বাংলা বলি। এখানে সবাই যারা আছে এখানে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। যে মাসেকার যেটা চলতেছে আমাদের ছাড়া কেউ বন্ধ করতে পারবে না। যেটা আমরা করতেছি মানে আমরা তাদের ভয়েস আমরা ওয়ার্ল্ডের, আমাকে মাফ মাফ করেন, ইংলিশ বলবো একটু। The massacre that is happening in Palestine, no one else than us, no one can stop this massacre. Movements like this will put pressure on the governments of the West that are supporting Israel. When they see that Palestine is not standing alone, Gaza is not alone, they will put pressure on Israel to stop this massacre. We see the pictures, we see the videos, we see people flying in the sky by the bombs that are thrown on the people of Gaza. These bombs that were made by, by America. Everyone in the West is participating in this genocide. When we show them that we are standing with our people in Palestine, inshallah, the teachers from Osmani Medical for participating here. Thank you very much, everyone. And inshallah, even though when we see the pictures of the people being killed, we scroll down. We cannot see these pictures. Imagine the situation of the people who are living under these situations. They are not only in pictures, they are under the bombs. We should maintain this until the war is over, until Palestine is free from the river to the sea, inshallah. ধন্যবাদ। ধন্যবাদ।